তো গাইস প্রতিদিনের মতো আজকে আমি আমার অফিসের কাজ শেষ করে বাড়িতে যাইতেছিলাম, কিন্তু রাস্তায় আমার সাথে দেখা হয়ে যায় আমার বন্ধু চিন্টুর সাথে। তাই ভাবলাম গাইস ওকে ওর বাড়িতে দিয়ে আসি, না হলে গাইস এত রাতে ও কিন্তু গাড়ি খুঁজে পাবে না। সো এই যে গাইস কথা বলতে বলতে আমরা ওর বাড়িতে চলে আসছি। তো এখন আমি আমার বন্ধুকে এখানে নামিয়ে দেবো। আরে বন্ধু চিন্টু, তোর বাড়িতে চলে আসছি, তুই এখন নেমে যা। সো গাইস দেখো ওকে কিন্তু আমরা নামিয়ে দিছি, আর এখন আমি চলে যাব বাড়িতে, কারণ অনেক রাত হয়ে গেছে। আর গাইস এমনি তো আজকে অফিসে অনেক কাজ ছিল, তো সব কাজ করতে করতে ভাই আজকে অনেক ক্লান্ত হয়ে গেছি। সো যাই হোক গাইস কথা বলতে বলতে এখানে আমরা চলে আসছি বাড়িতে। সো চলো গাইস বাইকটা এখানে পার্ক করে দিই, আর অনেক রাত হয়ে গেছে, যার কারণে ভাই আমার তো এখন অনেক ঘুম পাইতেছে। এখন তো গাইস আরামসে ঘুমাবো। আর কালকে কিন্তু গাইস আমাদের অফিসে ছুটি দিয়ে দিছে, সো কালকে আর কোনো কাজ নাই আমাদের। আর ওয়েট গাইস এখানে না আমাদের একটা সাইকেল ছিল, কিন্তু ভাই সাইকেলটা কোথায়? আরে ভাই সাইকেলটা কি চুরি হয়ে গেছে নাকি? না ভাই এমনটা তো হওয়ার কথা না, কারণ আমার বাড়িতে কিন্তু কেউই আসে না। আমার তো মনে হয় গাইস সাইকেলটা পিছে কেউ রেখে দিছে মজা করে। সো চলো গাইস পিছে দেখে আসি। কিন্তু ওয়েট ভাই পিছেও তো সাইকেলটা নেই। আরে ভাই সাইকেলটা কে নিল আমার এই সাইকেলটা? ভাই আমার ফেভারিট সাইকেল, আমার তো মনে হয় গাইস সাইকেলটা কেউ চুরি করে নিয়ে গেছে। আরে ভাই এখন আমি কি করব? এখন তো পুলিশ স্টেশনও খোলা থাকবে না, এখন তো ভাই কালকেই যাইতে হবে। সো অনেক রাত হয়ে গেছে, এখন আমরা ঘুমায় যাব। আর কালকে কিন্তু গাইস আমাদের সাইকেলটার জন্য রিপোর্ট করতে হবে। সো চলো ভাই এখন আমরা ঘুমায় যাই। তো গুড মর্নিং গাইস, এখানে সকাল হয়ে গেছে, আর সকাল সকাল পরিবেশটা কিন্তু অনেক সুন্দর হয়ে আছে। আর হ্যাঁ গাইস আজকে তো আমাকে পুলিশ স্টেশনেও যাইতে হবে, কারণ কালকে আমার যে সাইকেলটা চুরি হয়ে গেছিল ওইটার কথা বলতে হবে পুলিশদেরকে, না হলে কিন্তু গাইস আমরা সাইকেলটা খুঁজে পাবো না। আর আরও একটা কথা গাইস, যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো ভিডিওটাতে লাইক করে দাও, আর চ্যানেল তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। গাইস তোমরা ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, যার কারণে কিন্তু আমার অনেক খারাপ লাগে। সো তাই ভাই ফটাফট সাবস্ক্রাইব এবং লাইক করে দাও। তো যাই হোক গাইস অনেক কথা বলে নিচ্ছি, এখন আমরা চলো পুলিশ স্টেশনে যাই। তো গাইস এখানে আমি আসছিলাম আমার সাইকেলের রিপোর্ট দেওয়ার জন্য, কিন্তু ভাই এখানে আসার পরে আমি তো পুরো অবাক হয়ে গেছি, কারণ এখানে শুধু আমার সাইকেল না, শহরের অনেক মানুষের সাইকেল হারায় গেছে। আর এটা দেখে তো ভাই পুলিশ অফিসার নিজেও অবাক হয়ে যায়, আর উনি আমাদেরকে বলে উনি অনেক তাড়াতাড়ি আমাদের এই সব সাইকেলগুলোকে খুঁজে নেবে, সো তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে বলে। তো এখন তো ভাই আমাদেরকে চলে যাওয়ার জন্য বলছে, কিন্তু গাই শহরে একসাথে এতগুলো সাইকেল হারিয়ে যাওয়ার ব্যাপারটা কিন্তু আমার কাছে মোটেও স্বাভাবিক মনে হচ্ছে না। আমার কাছে তো মনে হয় গাইস এর পিছনে অবশ্যই কোনো রহস্য লুকিয়ে আছে। যাই হোক গাইস ওটা তো আমরা পরেই জানতে পারবো। তো গাইস বাড়িতে আসার পরে হঠাৎ করে আমার মোবাইলে একটা ফোন আসে, কিন্তু যে ফোন দিছে তাকে আমি চিনি না। বাট গাইস আমি যখন ওনার সাথে কথা বলি তখন সে যা বলে, আরে কে বলতেছেন?
আরে আমি যেই বলি তুমি আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আমাদের শহরে যে জঙ্গল আছে ওই জঙ্গলে তুমি সব সাইকেল পেয়ে যাবে।
আরে আপনি কি বলতেছেন, কিন্তু আপনি কে? আরে ভাই উনি তো ফোনই কেটে দিছে। কিন্তু গাইস উনি বলছে আমাদের শহরে যে জঙ্গল আছে মানে জুরাসিক পার্ক, ওইখানে নাকি গাইস আমরা সব সাইকেল পেতে পারি।
আবে জানি না গাইস, আমার সাথে তো কেউ মনে হয় শয়তানি করতেছে, বাট গিয়ে দেখা যাক গাইস। ওই যে আমরা গাড়িতে বসে গেছি, আর গাড়ি থেকে নিয়ে এখন গাইস আমরা চলে যাইতেছি ওই জুরাসিক পার্কে। আর গাইস আমি আদৌ জানি না আসলে ওখানে কোনো সাইকেল পাবো কিনা। সো চলো ভাই গিয়েই দেখি আমরা। আর গাড়িটা কিন্তু আমরা ফুল স্পিডে চালাইতেছি। আর এই যে চলো গাইস, তো ওই লোকটার কথা মতো যখন আমি জুরাসিক পার্কে আসি তখন দেখি সত্যি এখানে অনেকগুলো সাইকেল ছিল, আর এগুলোর মধ্যে কিন্তু আমার সেই ফেভারিট সাইকেলটাও ছিল। আর এটা দেখার পরে তো ভাই আমি পুরো অবাক হয়ে যাই। গাইস আমার তো মনে হয় যে সাইকেলগুলোকে চুরি করছে সেইখানে আশেপাশে কোথাও থাকে। তো ওইগুলো দেখার পরে আমি ফোন করে দিই পুলিশদেরকে, আর পুলিশরাও গাইস আমাকে বলে কিছুক্ষণের মধ্যে ওরা এসে সব সাইকেলগুলোকে নিয়ে যাবে। তো গাইস এখন তো আমি নিশ্চিন্তে এখন বাড়িতে চলে যাব, এখন আর আমার কোনো কাজ নাই। সো চলো বাড়িতে চলে যাই আমরা। সো ওই যে গাইস আমরা আমার গাড়িটাকে নিয়ে চলে যাইতেছি বাড়িতে। তো তোমাদের সাথে দেখা হইতেছে বাড়িতে যাওয়ার পরে। সো চলো ভাই তাড়াতাড়ি এখন আমরা বাড়িতে যাই। আর আবে ভাই,
কার এত বড় সাহস যে আমার জঙ্গলে এসে আমার সব সাইকেলগুলোকে নিয়ে গেছে?
আরে বস, আমি তো ওই মানুষের বাচ্চাগুলোকে দেখেছি আজকে জঙ্গলে।
আরে হ্যাঁ, ওই franklin ই আমাদের সব সাইকেলগুলোকে নিয়ে গেছে। আরে ওকে তো আজকে আমি শেষ করে দেব।
তো অবশেষে সব কাজ শেষ করে এখানে আমি বাড়িতে চলে আসি। আর বাড়িতে আসার পরে গাইস এখানে আমি আমার সাইকেলটাকে দেখতে পারি, তার মানে পুলিশ অফিসাররা সব সাইকেল কিন্তু সবাইকে দিয়ে দিছে। সো এখন ভাই আমি ঘুমায় যাব, অনেক রাত হয়ে গেছে। সো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালে। আরে ভাই সকাল সকাল বাইরে আবার কি ভয়ানক আওয়াজ আসতেছে। আরে বাইরে কারা চলে আসছে? আরে বাইরে তো Shiva।
আর franklin, তোমার কারণে পুলিশ অফিসাররা আমাদের সব সাইকেল নিয়ে আসছে যেগুলো আমরা তোমার কাছ থেকে আনছিলাম।
হ্যাঁ, তোমার কারণেই পুলিশ অফিসাররা নিয়ে আসছে আমাদের সব সাইকেল, আর তোমাকে তো আজকে আমরা শেষই করে দেব।
তুমি যদি আজকে আমাদের সব সাইকেল ফিরিয়ে দিতে না পারো তাহলে তোমাকে সহ পুরো শহরটাকে ধ্বংস করে দেব। আমরা কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি, আর যদি সাইকেল না পাই তাহলে তুমি শেষ।